আলহামদুলিল্লাহ, প্রায় 4 ঘন্টা আগে এয়ারপোর্টে চলে আসলাম। আপনারা সবাই ফ্লাইটের অন্ততপক্ষে 3 ঘন্টা আগে বিমানবন্দরে প্রবেশ করবেন, বিশেষ করে যারা নতুন। আপনাদের যার যে বিমানের টিকিট সেই বিমানের ডেস্কে গিয়ে আগে লাগেজ বুকিং দিবেন এবং সাথে বোর্ডিং পাস নেবেন। লাইনে দাঁড়িয়ে ইমিগ্রেশন কমপ্লিট করবেন, এখানে ভয়ের কিছু নেই। এই সেই বিমান, এই বিমান থেকে এখন লোকজন নামবে, তারপর আমাদেরকে উঠাবে এবং এরপর এখান থেকে রানওয়েতে গিয়ে মাসকাটের উদ্দেশ্যে রওনা দিবে। বিমানের জানলা দিয়ে মেঘের অপরূপ দৃশ্য, আলহামদুলিল্লাহ কত সুন্দর দেখতে পাচ্ছেন, কত সুন্দরভাবে মেঘগুলো ছড়িয়ে আছে আকাশে। আকাশের উপর থেকে ওমানের মাসকাট শহরের ভিউ সব কত ছোট ছোট দেখা যায়। সালাম এয়ার বিমানে hot coffee 200 টাকা নিয়েছে, সাথে ছোট্ট দুই টুকরা দুধ দিয়েছে, দুইটা চিনি দিয়েছে।
ভাতিজা, this is hot coffee. এটা হচ্ছে দুধ দিছে, চাইলে মিশাই নিতে পারবো।
পরে আমি চেয়েছিলাম আরও 3টা চিনির প্যাকেট দিয়েছে।
চিনি কাঠি দিছে আর টিস্যু দিছে। মাই চয়েস।
আর এটা খেয়ে ভালোই লাগছে, যেহেতু ব্ল্যাক কফি, এগুলো তিতো লাগে।
মাত্র বাংলাদেশি টাকায় 200 টাকা। বিমানে বসেও কফি খাইলাম, তাই না? 600 টাকা নিল সালামিয়ার চিকেন সহ। দেখবো এটা কেমন। এই বাংলা রুটির কাছাকাছি, এখন খাওয়া দেখা যাক কেমন। না আছে ঝাল, না আছে মিষ্টি, কোনো স্বাদ নেই। বাঙালিদের জন্য খাওয়া সম্ভব।
সালাম এয়ারলাইনের বাথরুম দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর। আবার এখানে 120 ভোল্ট 220 ভোল্টের দুইটা সকেট দিছে, আপনার যাদের মোবাইল চার্জ করা দরকার এখান থেকে করতে পারেন, সমস্যা নাই। বিমান আকাশে উঠে স্টেবল হওয়ার পর আপনাদের জন্য বাথরুম ওপেন করে দিবে আধা ঘন্টার মধ্যেই। এটা হচ্ছে মাসকাট এয়ারপোর্টের চলন্ত সিঁড়ি, যাতে পা ব্যথা না হয়। মাসকাট বিমানবন্দর থেকে সৌদি দাম্মাম যাওয়ার জন্য আমাদের লাগেজগুলা বিমানে উত্তোলন করছে বিমানের কর্মীরা, এয়ারপোর্টের কর্মীরা খুবই যত্ন সহকারে কাজগুলো করছে, তাদেরকে ধন্যবাদ।